খাদিজাতুল কোবরার বয়স ওই সময় ছিল সাতাশ বছর। কত? নবীজির চাইতে খুব বেশি হলো মাত্র দুই বছর বেশি। কিন্তু আমরা এতদিন শুনেছি বা শুনে আসতেছি বিভিন্ন জায়গায়, কত বছর ছিল? চল্লিশ।
আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে, সেটা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয়েছিল তখন আল্লাহ নবীর বয়স ছিল পঁচিশ বছর আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। এটা প্রত্যেকটা সিরাতের কিতাবে পাওয়া যায়। তো আমার বাবাজন ভাইরা, আজকে অনেক ইউটিউবারে আহলে হাদিস বক্তা বেরিয়েছে যারা চার মাযহাবকে মানে না এবং আহলে হাদিসের রূপধারী কিছু দেওবন্দি মৌলবীরা দেওবন্দি রূপ ধারণ করেছে। এরা বলছে যে সেই সময় খাদিজার বয়স নাকি সাতাশ বছর ছিল। তো আমি আপনাদেরকে কিতাব অনুযায়ী দেখাবো যে আম্মাজান খাদিজার বয়স চল্লিশ বছরে আল্লাহ নবীকে বিয়ে করেছে। তাই প্রত্যেক মানে সাধারণ মানুষকে বলবো, তাদের ফেতনায় আপনারা পা বাড়াবেন না, কারণ এরা ফেতনার সঙ্গে এরা জড়িত হয়ে যাচ্ছে আর এরা মানুষকে ধোঁকা দিয়ে ইমান নষ্ট করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। তাই আসুন আমি একটু দেখাবো আপনাদেরকে যে কাদেরটা বিশ্বাস করবেন যে পঁচিশ বছর নবীর বয়স আর হযরতে খাদিজার বয়স ছিল চল্লিশ, বিবাহ হয়েছিল। এটা কিতাব অনুযায়ী এটা বিশ্বাস করবেন না তারা আন্দাজে বললেন যে আল্লাহ নবীর বয়স পঁচিশ বছর আর খাদিজার বয়স সাতাশ বছর ছিল, দু বছরের ছোট, মানে সেটা তাদের আন্দাজে যে বলছে আন্দাজি হুজুর, তাদের কথা বিশ্বাস করবেন। তাহলে আসুন দেখি কটা কিতাবে খাদিজাতুল কুবরার বয়স চল্লিশ বছরের বিয়ে হয়েছে, একটু দেখি। আপনারা শুধু ধৈর্য সহকারে দেখবেন এবং এই ভিডিওটা যারা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চল্লিশ বছরে বিবাহ মানে হয়েছে এটা যারা বিশ্বাস করবেন প্রত্যেকেই লাইক করবেন এবং মানে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি প্রচার করবেন। তাহলে জানবো যে আপনারা মানে কি আমাদের পক্ষে আছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আছেন। আর যদি না ভিডিওটা যদি না দেখেন বা না শোনেন বা না লাইক করেন তাহলে জানবো তাদের পক্ষে আছেন, তাহলে গুমরাহিত হবেন, এতে আমরা কেউ দায়ী থাকবো না। তো আসুন দেখি প্রথম যে কিতাবটা, এই কিতাবটা হলো কসাসুল আম্বিয়া।
কসাসুল আম্বিয়া এই কিতাবে কিতাবটা লিখেছে যে কিতাবের লেখক আমি আপনাকে শোনাবো, যে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সিদ্দিকী, পেশ ইমাম, সুকুরুন্দবাগ বাজার জামি মসজিদ, গাজীপুর সদর, গাজীপুর। তাহলে এই যে মুফাসসির তিনি, তাহলে তিনি এত বড় শিক্ষিত একজন আলেম, তাহলে তিনি পেলেন যে খাদিজার বয়স চল্লিশ বছরে, আল্লাহ নবীর বয়স পঁচিশ বছরের বিয়ে হয়েছিল। তো এইখানে এই বইয়ে সাতাত্তর নম্বর পৃষ্ঠা লিখছে যে আপনার যখন হজরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ পঁচিশ বছর, তখন হজরতে খাদিজার সাথে তার বিবাহ অনুষ্ঠিত হয়। হজরতে খাদিজাতুল কুবরার বয়স এই সময় চল্লিশ বছর ছিল। তাহলে আমরা এই কসাসুল আম্বিয়ায় পেলাম যে আল্লাহ নবীর মানে আল্লাহ নবীর বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তাহলে একটা কিতাব পেলাম। তারপরে আর একটা কিতাব দেখাবো, এটা হলো এটা হচ্ছে আপনার কসাসুল আম্বিয়া। এটা যে পুরাতন, এই পুরাতন কসাসুল আম্বিয়া এটা পুরাতন কিতাব, অনেক দীর্ঘদিনকার পুরাতন কিতাব। তো এই কিতাবে এটা মানে দীর্ঘ মানে কি মানে বছরের কিতাব। এই কিতাবটা মনে হয় যে সমস্ত মৌলবীর এখন ফেতনা ছড়াচ্ছে তাদের মনে হয় জন্ম হয়নি, সেই সময়কার এই কিতাবটা লেখা। তো এই কিতাবে খাদিজা সম্পর্কে মানে বিয়ে সম্পর্কে লিখেছে, কত বছর বয়সে বিয়ে হয়েছিল সেই সম্পর্কে দিয়েছে। বলছে সেই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। তাহলে এই কসাসুল আম্বিয়া এতেও কিন্তু দেওয়া আছে আল্লাহ নবীর বয়স পঁচিশ এবং খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর। তাহলে দুটোতে পেলাম। তারপরে মানে এখানে লিখেছে একটা মহিলা, মানে যেটা আমরা জানি যে আলহাজ মাওলানা মোসাম্মদ আমিনা বেগম রহমতুল্লাহ পীর আম্মা চরমোনাই। তো চরমোনাই থেকে এই কিতাবটা লেখা হয়েছে যে মহিলাদের হজ, চরমোনাই থেকে লিখেছে। তাহলে চরমোনাই থেকে যা লিখেছে সে কি ভুল লিখেছে না কি বলতে চাইছেন আপনারা? তাহলে তারা লিখেছে, তারা খুঁজে পেল, আর এই কানা মৌলবীরা এরা মানে বক্তব্য মানুষকে ফেতনা ছড়াচ্ছে, এরা খুঁজে পাচ্ছে না। তাহলে এখানে বুঝুন যে মানুষের ইমান কীভাবে নষ্ট করতে চাইছে। আর এক শ্রেণীর মানুষ তাদেরকে বলছে বড় মাওলানা, তারা নাকি বড় মুফাসসির। দেখেন এখানেও লিখেছে যে বিয়ে সম্পর্কে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এখানে বিয়ে সম্পর্কে এইভাবে লিখেছে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একশো এক পৃষ্ঠা, যে আপনার খাদিজার বয়স ছিল তখন চল্লিশ বছর আর মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন ছিল পঁচিশ বছর। তাহলে একশো এক পৃষ্ঠায় মহিলাদের ওয়াজ চরমোনাই থেকে লেখা হয়েছে। এই কিতাবে কিন্তু দিয়েছে খাদিজার বয়স তখন চল্লিশ ছিল। তারপরে বিশ্বনবী, বিশ্বনবী এই কিতাবের মধ্যেও বিশ্বনবী এই কিতাবটা লিখেছে গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা এটা লিখেছে আপনার দু হাজার ছয় সাল। তো দু হাজার ছয় সালে এই কিতাবটা লেখা, সেই সময় কিন্তু এত আলেমের সংখ্যা ছিল না, এত ফতুয়া জারিও বেশি ছিল না। তো সেই গোলাম মোস্তফা লিখেছে যে তিনি বিবাহ করতেছেন চল্লিশ বছর বয়স্কা বিগত যৌবন এক বিধবা নারীকে। হ্যাঁ, তাহলে এখানে বোঝা গেল। আর তারপরে লিখেছে একটি পঁচিশ বছরের তরুণ যুবক রূপে গুণে যাহা তুলনা নাই। তাহলে এখানে দু হাজার ছয় সালে সেই সময় কিন্তু এই সমস্ত মৌলবীদের মুখে ফেতনাটা ছিল না, এখন বর্তমানে ফেতনাটা শুরু হয়েছে। তাহলে গোলাম মোস্তফা লিখেছে দু হাজার ছয় সালে বিশ্বনবী, এই কিতাবে লিখেছে নবীর বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। এই বিশ্বনবী এই নিয়ে একটা কিতাব, বিশ্বনবী এই কিতাবটা মানে কি লেখা হয়েছে আপনার আল্লামা শিবলি নউমানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি দেওবন্দীদের আলেম, ঢাকা ইমদাদিয়া লাইব্রেরি। তো এই কিতাবের মধ্যে মানে লিখেছেন যে খাদিজার সম্পর্কে যে মানে লিখেছেন, বিবাহ সম্পর্কে লিখেছেন, সেটা হচ্ছে আপনার বয়স এখানে উল্লেখ করেছে যে আপনার দুশো তেরো পৃষ্ঠা, দুশো তেরো পৃষ্ঠায় লিখেছেন যে তিনি এক পঁচিশ বছর বয়স্ক সিরা রূপবান সুন্দর সুঠাম যুবক, পরক্ষণে আমি চল্লিশ বছর বয়স্ক একজন বিগত যৌবনে পোড়া নারী, আমাকে তিনি জীবন সঙ্গী রূপে বরণ করে নিয়েছেন। তাহলে এখানে এ বইয়েও পাওয়া গেল যে বিশ্ব নবীর বয়স ছিল পঁচিশ বছর এবং খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। যে কিতাবগুলো দেখাচ্ছি সবই কিন্তু দেওবন্দি আলেমদের হাতের লেখা, এটা কোনো সুন্নি আলেমদের কিতাব লেখা নয়, এসবই দেওবন্দি আলেমদের লেখা। তাহলে তারা তাহলে তারা মানে লিখলেন যে তারা পেলেন যে চল্লিশ বছর খাদিজার বয়স, আর এখনকার মুখ পোড়া মানে কি ক্ষতি সম্পূর্ণ এবং যারা মূর্খ বক্তা এরা ফেতনা ছড়াচ্ছে যে খাদিজার বয়স নাকি সাতাশ বছর ছিল, সাতাশ বছরে নাকি নবীর সঙ্গে বিয়ে করেছিল। দেখুন আপনারা কোনটা বিশ্বাস করবেন। যারা কিতাব লিখেছে, যারা বড় মানে কি, যারা আলেম, যারা মুফতি, যারা বড় মানে আল্লাহর ওলি শুদ্ধ ছিল, তাহলে তারা লিখেছেন। এটা তো সবই দেওবন্দীদের কিতাবে আমি আপনাদেরকে বলছি। তারপরে বিশ্বনবীর মানে কি বিশ্বনবীর জীবনী আশ্চর্য ঘটনাবলী, এই কিতাবটা মানে লেখককে, এই কিতাবটার লেখক হলো আশরাফুল আমিন খন্দকার আশরাফুল আমিন মৌলানা, জে কে প্রকাশনী। এটা এই কিতাবটা লেখা হয়েছিল আপনার, এই কিতাবটা লিখেছে চোদ্দোশো চব্বিশ সন মানে বাংলা। এই কিতাবের মধ্যে খাদিজার বিয়ের বয়স কথা বলেছে। যে ঐতিহাসিকগণের মতে সেই সময় আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ বছর আর বিবি খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তাহলে এখানে পঁচিশ বছর আর কোথায় চল্লিশ বছর, অর্ধেক পার্থক্য ছিল। এবারেও তাহলে পাওয়া গেল যে খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। আপনার প্রত্যেক এই ভিডিওটা টানবেন না, দেখবেন, আশা করছি আপনারা উত্তর পাবেন। এটা ফাতিমাতুজ জোহরার জীবনী, এই জীবনী কিতাবের মধ্যে এটা লিখেছেন, এই কিতাবটা লিখেছেন যে আপনার বাংলা চোদ্দোশো আট আঠেরো মানে কি সনে লিখেছেন, চতুর্থ সংস্কারক। তো এই কিতাবটার লেখক হচ্ছে যে এটা আশরাফুল আমিন খন্দকার মানে তিনি লিখেছেন। তো এই কিতাবের মধ্যে মানে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর এবং খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর। এই কিতাবের মধ্যেও পাওয়া গেল। এবার দেখব মহিলা সাহাবি, মহিলা সাহাবি এই কিতাব শুধু মানে কি মহিলাদের সম্পর্কে আলোচনা করেছেন। এই কিতাবটা লিখেছেন আল্লামা নিয়াজ ফতেপুরি, তালেবুল হাশমি রহমতুল্লাহ, মার লুৎফুর রহমান, মানে কি অনুবাদ করেছেন যে মার লুৎফুর রহমান, এটাও দেওবন্দ আলেম, এটাও দেওবন্দ আলেম। এই দেওবন্দি আলেম এখানে মানে তিনি লিখেছেন যে খাদিজার বয়স সম্পর্কে তিনি বর্ণনা করেছেন যে পঁচিশ বছরের রৌপ্য মুদ্র দেরহাম মোহর মানে কি ধার্য করিয়া পঁচিশটা মানে রৌপ্য বলেছে। সেই সময় হযরতে খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তাহলে এখানে এই দেওবন্দি আলেম তিনি পেলেন মহিলাদের মহিলা সাহাবি, এই কিতাবের মধ্যেও রসুলের বয়স পঁচিশ বছর ছিল আর পঁচিশটা রৌপ্য মানে কি বিনিময়ে আল্লাহ রসুলের সঙ্গে বিয়ে করেছিল। সেই সময় খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তারপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার সঙ্গে বিয়ে হয়েছিল। এটা খাদিজার জীবনী গ্রন্থ। এটা লেখক হচ্ছে এ কে এ মাওলানা ফজলুর রহমান নাজবুক ডিপো। এই কিতাবটা আপনার এখানেও মানে বিয়ে সম্পর্কে বলা হয়েছে যে এখানে বয়সটা তুলে ধরেছে, যখন আল্লাহ রসুলের সঙ্গে খাদিজা যখন বিয়ে হয় তখন খাদিজার বয়স আপনার ছিল কত? পঁচিশ বছর। এখানে বলছে হজরতে খাদিজার পক্ষে আপনার যে মানে যখন বিয়ে করার যখন মানে কি রাসুলুল্লাহকে মনস্থ করলেন তখন খাদিজার বয়স ছিল আপনার চল্লিশ বছর। তাহলে এই বই থেকেও পাওয়া গেল, মানে ফজলুর রহমান থেকে মানে লিখেছেন। আর একটা উম্মুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরার জীবনী সুলাইমান ডিপো থেকে লেখা হয়েছে। এটা হচ্ছে দেওবন্দীদের পীর মুজাদ্দিদু মিল্লাত হাদিয়ে জামান মুফতি হজরত মাওলানা মোহাম্মদ শফি রহমতুল্লাহ, আর অনুবাদ করেছে দেওবন্দীদের আলেম মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন সিরাজি, আর এই মুফতি সহযোগিতায় মুফতি মোহাম্মদ ইলিয়াস শরীয়তপুরী। তাহলে এই কিতাবের মধ্যেও মানে খাদিজার বয়স সম্বলিয়েছে পৃষ্ঠা নব্বই। যখন বিশ্বনবীর সঙ্গে পঁচিশ বছর তখন খাদিজার সাথে বিয়ে হয়, অনুষ্ঠিত হয়। হজরত খাদিজার বয়স এই সময় চল্লিশ বছর ছিল। তাহলে এখানেও মানে কি শফি হুজুর লিখেছেন দেওবন্দীদের পীর, এবং যারা অনুবাদ করেছে তারাও দেওবন্দি আলেম ছিলেন। তারপরে বিশ্বনবীর দিবা বিশ্বনবীর জীবনী এই কিতাবটার মধ্যে মানে লিখেছেন, এই কিতাবটার মধ্যে দেখব যে এটা আব্দুল আল্লামা শিবলি নোমানি রহমাতুল্লাহ অনুবাদক করেছেন যে শামসুল হুদা। এটা মানে কি আপনার এই কিতাবের মধ্যেও লেখা আছে।
এই কিতাবের মধ্যে তেতাল্লিশ পৃষ্ঠায় লিখেছেন যে আপনার সিরিয়াতে বাণিজ্য সফর শেষ করে ফিরে আসার দুই মাস পর বিবাহ অনুষ্ঠিত হয়। রসুলের বিবাহ মোহরানা হিসেবে বিশটা উট দিয়েছিলেন। বিবি খাদিজার বয়স সেই সময় ছিল চল্লিশ বছর। তাহলে এখানেও পাওয়া গেল যে এই বইটা পাওয়া গেল যে বিশ্বনবী দিবস, বিশ্বনবীর জীবনী কিতাবের মধ্যে আপনার খাদিজার বয়স চল্লিশ বছর পাওয়া গেল। নুরনবী হাফেজ মাওলানা আব্দুল জলিল মানে তিনি লিখেছেন নূর নবী, এই কিতাবের মধ্যেও মানে লেখা আছে যে খাদিজার বিয়ের মানে কি সম্পর্কে মানে কত বছর। এখানে লিখেছে পৃষ্ঠা নম্বর একষট্টি, লিখেছে যে একে একে দুই স্বামী হারা বিধবা চল্লিশ বছর বয়স্ক মহিলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করে। সেই সময় নবীর বয়স ছিল পঁচিশ বছর। এই বইয়েও চল্লিশ বছর পাওয়া গেল। তারপরে বিশ্বনবী জীবনী এই কিতাবটার মধ্যে দেখব, এই কিতাবটা লিখেছেন এই কিতাবটা লিখেছেন যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মৌলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সিদ্দিকী সাহেব, তিনি এই কিতাবের মধ্যে তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন যে একশো ছয় পৃষ্ঠা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বিয়ে করেন সেই সময় খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তাহলে একশো ছয় পৃষ্ঠা এই বইয়েও মানে জাহাঙ্গীর আলম সিদ্দিক সাহেব তিনি লিখেছেন যে খাদিজার বয়স সেই সময় চল্লিশ বছর ছিল। তারপরে আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া বিল মিনাহিল মোহাম্মদিয়া ইমাম আহমদ বিন মোহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ প্রথম খণ্ড, এই কিতাবের মধ্যেও মানে তিনি লিখেছেন যে এই কিতাবের মধ্যেও মানে পেশ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা যখন বিয়ে করেছিলেন, বিয়ে যখন হলো খাদিজার বয়স চল্লিশ বছর কয়েক কয়েক মাস ছিল। তাহলে এখানে কয়েক মাস ছিল, তাহলে এটা কোথায় পাবেন? দালাইলুন নবুয়াত প্রথম খণ্ডে আছে, তাবাকাতুল কুবরা এই কিতাবে আছে, ইসাফি তামিজিস সাহাবা এই কিতাবে আছে, আর সিরাতুন নবিয়া প্রথম খণ্ড এই কিতাবের মধ্যেও এইটা মানে লেখা আছে যে খাদিজার বয়স তখন চল্লিশ বছর ছিল। এবার দেখব তাজকিরাতুল আম্বিয়া মা আব্দুর রশিদ, এও দেওবন্দি আলেম, এই কিতাবের মধ্যেও মানে লেখা আছে যে খাদিজার বয়স তখন কত ছিল।
তো যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন আল্লাহ রসুলের সঙ্গে বিয়ে হয়েছিল, সেই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে। এই কিতাবে মানে তাই উল্লেখ করেছেন যে আপনার পৃষ্ঠা নম্বর হচ্ছে পৃষ্ঠা নম্বর চারশো ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন পৃষ্ঠায় মানে কি লিখেছেন যে মানে চারশো ছাপ্পান্ন পৃষ্ঠায় লিখেছেন যে নবীজির বয়স পঁচিশ বছর আর খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। মানে এখানেও মানে কি লিখেছে, এখানেও লিখেছে। তারপরে আর একটা দেখাবো, সিরাতু সিরা সিরাতে মোস্তফা, সাইখুত তফসির আল্লামা ইদ্রুস কানরুবি রহমাতুল্লাহ আলাইহি, সিরাতে মোস্তফা বিশাল প্রসিদ্ধ কিতাব দলিল। এই কিতাবের মধ্যে মানে আপনার লেখা হয়েছে, পৃষ্ঠা নম্বর দিয়েছে এখানে যে একশো নিরানব্বই পৃষ্ঠায় লিখেছেন যে বিবাহ সময় তার বয়স পঁচিশ বছর এবং খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। এখানে জারকানি প্রথম খণ্ড, উজুনুল আসার, রৌজুল উনুফ, এই কিতাবেও এই বিবাহ মানে কথার আলোচনা করা আছে। তাহলে এখানেও পেলাম সিরাতে মুস্তফা, এই কিতাবে আল্লাহ রসুলের বয়স পঁচিশ আর খাদিজার বয়স ছিল চল্লিশ। সিরাতুন নবী, সিরাতুন নবী এটা হচ্ছে দেওবন্দীদের লেখা কিতাব। এই কিতাব থেকে এখানেও পাওয়া গেল যে আপনার এই কিতাবের মধ্যে পৃষ্ঠা সংখ্যা হলো যে পৃষ্ঠা সংখ্যা হলো পঁচাত্তর, লিখেছে তখন তার বয়স চল্লিশ বছর আর হজরতের বয়স পঁচিশ বছর, খাদিজার বয়স চল্লিশ হলেও সময় বহু আরব ধনী সন্তান তাহলে পানি পানের জন্য মানে কি আবেদন করার জন্য আবেদন করেছিলেন। তাহলে এখানে আল্লাহ রসুলের বয়স পঁচিশ এবং খাদিজার বয়স চল্লিশ ছিল, এই বয়স এটাও পাওয়া গেল। আর একটা যে সহি কাসাসুল আম্বিয়া হুসাইনি লাইব্রেরি, এই কিতাবটা মানে লিখেছেন যে হাফেজ মাওলানা মোহাম্মদ আহসান হাবিব খুরশেদ এবং মাওলানা নূর মোহাম্মদ তিনি মানে এটা সহযোগিতা করেছেন। এই কিতাবের মধ্যে আপনারা লিখেছেন যে খাদিজার বয়স সম্পর্কে সাতচল্লিশ পৃষ্ঠায় এই সময় আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজার বয়স চল্লিশ বছর। এখানে এই বইটাতেও পাওয়া গেল খাদিজার বয়স কত ছিল, চল্লিশ ছিল। এবার বিশ্বনবীর জীবনী professor doctor A B M Siddiqur Rahman, ইসলামীয় বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। এই ওই কিতাবটার মধ্যেও খাদিজা সম্পর্কে মানে লিখেছেন, বিয়ে সম্পর্কে এই কিতাবের মধ্যেও মানে পাওয়া যায় যে খাদিজার বয়স সেই সময় কত ছিল। এই বইয়ের মধ্যেও মানে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বয়স কত মানে ছিল, এই মানে বইও তুলে ধরেছে। তো এখানে লিখেছেন আশি পৃষ্ঠায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁচিশ বছর পর্যন্ত করেন এবং খাদিজা বয়স চল্লিশ বছর পার মানে হয়, সেই সময় আল্লাহ নবীর সঙ্গে বিয়ে হয়েছিল, আশি পৃষ্ঠায় এখানে লিখেছেন। তারপরে যেটা প্রসিদ্ধ যেটা কিতাব, যেটা আল্লামা শফিউর রহমান মুবারকপুরি লিখেছেন আর রাহিকুল মাকতুব, যেটা দলিল হিসেবে পেশ হয়। আর রাহিকুল মাকতুব এই কিতাবে লিখেছে মাওলানা উবাইদুর রহমান ইবনে আবদুল্লাহ, তিনি এটা মানে ব্যাখ্যা করে লিখেছেন, সহযোগিতা করেছেন। এই বইয়ে আটষট্টি পৃষ্ঠায় লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ আর খাদিজাতুল কুবরার বয়স ছিল চল্লিশ বছর, খাদিজার সঙ্গে বিবাহ সম্পন্ন হয়। তাহলে এতগুলো কিতাব আপনাদের সম্মুখে দেখালাম। তাহলে এই যে বিশ্বনবীর সিরাত যে গ্রন্থ আপনাদের সম্মুখে দেখালাম, এবার সাধারণ মানুষকে বলবো যে আপনারা তাদের কথা শুনে নিজের ইমান নষ্ট করবেন না, যিনারা কিতাব লিখে গিয়ে গিয়ে দিয়েছেন বা জানিয়েছেন এবং সিরাত কিতাবে এবং হাদিসের মধ্যেও দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স পঁচিশ এবং খাদিজার বয়স ছিল চল্লিশ বছরে বিয়ে হয়েছিল, এই মতটা হলো সঠিক। কারণ অধিক মানে কি বেশি মানে আপনার মানে সমস্ত কিতাবে প্রায় চল্লিশ বছরের কথায় পাওয়া যায়। তাই আমি প্রত্যেককে বলবো তাদের কথা ত্যাগ করে তাদের মানে কি ওয়াজ নসিহতগুলোকে দূরে রেখে সুন্নি জামাতের মুফতি এবং আলেম মৌলানাদের বক্তব্য শুনবেন এবং নিজের ইমানকে মজবুত করে রাখবেন। কারণ নবীর শানে আম্মাজান বিবিদের শানে এবং সাহাবা হুজুরদের শানে মানে কি বেয়াদবি করলে কখন নবীর সাফায়াত পাবে বলে মনে হয় না। তাই প্রত্যেকে চেষ্টা করবেন নবীর সাফায়াত পেতে গেলে নবীর সম্পর্কে আকীদা আমাদের সবাইকে সঠিক করে রাখতে হবে। আল্লাহ পাক বোঝা।